বয়সটা বেশি হলো আমার কোনো সমস্যা নেই আপনার মনে করেন আমরা এই ভিডিও পাবলিক করার পরে তো দেশ থেকে প্রবেশ থেকে শত শত ভাই আমাদেরকে নক করবে আপনাকে বিষয় করার জন্য অনেকটি মারা যায় আহ করে চলে যায় আবার হচ্ছে অনেকে বাচ্চা কাচ্চা হয় না ওইরকম বয়সের কোনো ভাই যদি আপনি ভালো মনের মানুষ চান আচ্ছা ঠিক আছে ইনশাআল সমস্যা সেটা দেখা যাবে আচ্ছা ঠিক আছে এখন কথা হচ্ছে আপনি যেহেতু রাজি হয়েছেন আমরা অবশ্যই চেষ্টা করবো আপনার সাথে যোগাযোগের সেটা বলেন আপনাদের সাথে যোগাযোগ করলেই কেন আপনার ব্যক্তিগত ఫ <inaudible> no. আচ্ছা আচ্ছা ঠিক আছে আপনি বুঝতে পেরেছি তো সুপ্রিয় দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে একটি নাম্বার এই নাম্বারটা হচ্ছে আমাদের মানে ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার এই নাম্বারে এই হোয়াটসঅ্যাপ খোলা আছে যদি কোনো ভাই মিতে লাপর দায়িত্ব নিতে চান তাহলে ওনার একটা ছবি স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিয়ে আমাদেরকে ভয়েস করবেন আমাদের প্রতিনিধিরা আপনাদের সাথে যোগাযোগ করবে কেউ অযথা অডিও কল ভিডিও কল দিয়ে আমাদেরকে বিরক্ত করবেন না তাহলে আমরা ব্লক মারতে বাধ্য হব মিতে লাফু আর একটা কথা বলি আপনাকে শোনেন আমরা তো ভিডিও পাবলিক করবো যিনি আপনাকে বিয়ে করবেন বয়স কোনো বিষয় না কিন্তু বিষয়টা হচ্ছে এখানে তার দ্বিতীয় স্ত্রী হিসাবে যদি আপনাকে বিয়েশি করতে চাই তাহলে আপনি কি বিয়ে বসবেন তার প্রথম স্ত্রী যদি কোনো সমস্যা না থাকে আমার কোনো সমস্যা নেই হ্যাঁ প্রথম স্ত্রীর সমস্যা না থাকলে আপনার কোনো সমস্যা নেই কিন্তু তারপরে ইসলাম শরীয়তে আছে যদি একটা পুরুষ ইচ্ছা করে বিয়ে করতে পারে যদি তার মানে চালানোর মতো সামর্থ্য থাকে সমস্যা নেই আপনার সেটাই কারণ আমাদের এই ভিডিও গুলা দেখে হচ্ছে গিয়ে অনেকে যারা সাংসারিক ভাবে অশান্তি থাকে তারা দ্বিতীয় বিয়ে করতে চায় আবার বাচ্চা কাচ্চা হয় না ওইরকম ভাই দ্বিতীয় বিয়ে করতে চায় সেটার জন্য আমি আপনাকে একটু খোলামেলা ভাই বললাম আচ্ছা ঠিক আছে আপনি রান্না বান্না কিরকম পারেন

হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে আপু সমস্যা নাই ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো আপনাকে একটা ভালো মানুষের হাতে তুলে দিতে আপনি একটু হেঁটে আসেন আপনার হাঁটার আমরা একটু দেখাই এই যে দেখেন হাত পা সবকিছু ঠিকঠাক আছে